নমস্কার এই বছর কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী আমরা পালন করছি আজকে তাঁকে স্মরণ করে আমার নিবেদন তাঁরই লেখা কবিতা সাম্যবাদী আজকের দিনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে কবিতা বড় বেশি প্রাসঙ্গিক চেষ্টা করছি সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস ভাগ ছেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি ও কেতাব বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ শ্রম। মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিচ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে সেলুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধগয়ায়ে জেরুজালেমে এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসেই সামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীনা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমণি ত্যাজিল রাজ্য মানবের বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল না আহ্বান এইখানে বসি গা তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই ধন্যবাদ